নমস্কার।
হ্যাঁ,
আজ কপিল কুটির আশ্রমে মহাযজ্ঞ এবং নাম সংকীর্তন হলো। আজকে যে অনুষ্ঠানটা কেমনভাবে শুরু হয়েছে, কখন শুরু হয়েছে, কোথায় কোথায় গিয়েছিলেন একটু বলুন।
এটা আমাদের 200 বছরের পুরনো প্রতিষ্ঠান, পরম্পরা হয়ে আসছে প্রতি বছরই এই দিনটি।
আচ্ছা,
এই দিনটিতে আমাদের যে মানে হেড মহারাজ, সেটা হচ্ছে সারা ভারতবর্ষে যিনি নাকি হেড গীতানন্দ মহারাজ, উনি ভান্ডারটিকুড়িতে আমাদের মূল আশ্রম ওখানে থাকে, ওখান থেকে আসেন। 2-3 দিন আগে এসে টোটাল রেডি করেন। রেডি করার পরে আজকে সকালবেলা আমরা ঠাকুরকে নিয়ে কাঁধে করে নিয়ে, আজকে হচ্ছে 14 জানুয়ারি, আজ 14 জানুয়ারিতে সকালবেলা কাঁধে করে নিয়ে ঠাকুরকে স্নানের ঘাটে গেছি, স্নান করেছি গঙ্গার ঘাটে।
আজকে কত তারিখ? 14ই জানুয়ারি। আচ্ছা, গঙ্গাসাগর।
এবার ওখান থেকে আসার পথে মিছিল করে এসছি মণি মন্দির হয়ে, মন্দিরে ঠাকুরকে নিয়ে গিয়ে প্রণাম সবাই সেরে ওখানে প্রায় 100-150 ভক্ত সব সকালে ছিল মিছিলের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, কত ভক্ত ছিল? আচ্ছা আচ্ছা
এরপরে এসে এখানে পুজো পাঠ হয়েছে। পুজো
আচ্ছা, এই মিছিল করার উদ্দেশ্যটা কী ছিল, কী জন্য?
মিছিল করে আমরা ঠাকুরকে নিয়ে, এটা পরম্পরা 200 বছর ধরেই ঠাকুরকে মাথায় করে নিয়ে যায়।
আচ্ছা, নাম নাম সংকীর্তন।
আমাদের ভক্তবৃন্দ যারা আছে, বাইরের কোনো মিছিল নয়, মানে আমাদের ভক্তবৃন্দ যারা আছে তারা সঙ্গে যারা স্নান করতে যায় তাদেরকে নিয়েই আমরা স্নান করতে যাই।
আচ্ছা আচ্ছা, প্রত্যেক বছর গঙ্গাসাগরে এই মাঘ স্নান।
প্রত্যেক বছরই গঙ্গাসাগরে এই দিনটা যাই।
আচ্ছা আচ্ছা
এবং আরেকটা দিন আসি, সেদিন গঙ্গা স্নানে ঠাকুরকে নিয়ে যান, সেটা মাঘী পূর্ণিমা। এই দুটো দিনে আমার হেড মহারাজ যিনি আসেন, ইনি আসেন।
আচ্ছা,
আর এখানকার যিনি আছেন দায়িত্বে, তিনি আছেন নারায়ণ মহারাজ, ইনি দায়িত্বে আছেন, ইনি দেখাশোনা করেন।
আপনার নাম, বাড়ি?
আমার নাম কমল সাহা, আমার বাড়ি বেথুয়াডহরি, নদিয়া ডিস্ট্রিক্ট।
ধন্যবাদ।
2025 Gangasagar মেলায় সকল তীর্থযাত্রী ভক্তবৃন্দকে কপিল কুটি সাংখ্যযোগ আশ্রমের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন। শুধু 2025 Gangasagar মেলা না, আমাদের কপিল কুটি সাংখ্যযোগ আশ্রমে সারা বছর স্বল্প মূল্যে রুম দেওয়া হয়। আমরা একদম প্রান্তিক মানুষ এবং যারা স্বচ্ছন্দেও থাকতে চান সবার জন্য আমাদের রুম রয়েছে। আপনারা সবাই কপিল কুটি সাংখ্যযোগ আশ্রম যোগাযোগ করুন এই নাম্বারে, অফিসের নাম্বার 9775245438। ধন্যবাদ।
आप लोगों तो बात नहीं है यार। प्रमोद भैया, आपको मालूम नहीं है, यहाँ पे ऐसा हो जाएगा ना, बदल नहीं मत जाए।
নারায়ণ মহারাজকে বলতে হবে তো।